প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা দেখবো হচ্ছে এইচএসসি 2024 এর সাজেশনের যে আইসিটি সাজেশন, সেটা হচ্ছে চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকগুলো। এর আগের ভিডিওতে হচ্ছে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো সেগুলোর উপর সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সেটি দেখে আসতে পারো, ইনশাআল্লাহ 100% কমন পাবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি চতুর্থ অধ্যায়ের মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিক সেটার মধ্যে প্রথমেই রয়েছে ওয়েবসাইটের কাঠামো। ওয়েবসাইটের কাঠামোর মধ্যে তিনটি কাঠামো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে হায়ারার্কিক্যাল, আর হচ্ছে আমাদের হাইব্রিড, আর হচ্ছে লিনিয়ার। এই তিনটি কাঠামো তোমরা দেখে যেতে পারো। এছাড়া রয়েছে আমাদের ট্যাগের ধারণা। ট্যাগের ধারণা বেশিরভাগ সময় গ বা ঘতে চলে আসে। এরপর হচ্ছে সিনট্যাক্স পরিচিতি, এরপর হচ্ছে HTML। যেহেতু হচ্ছে চতুর্থ অধ্যায়টি হচ্ছে HTML এর উপর, সেহেতু হচ্ছে HTML অবশ্যই আসবে। তোমরা HTML থেকে টেবিল ট্যাগ, টেবিলের যে ধারীটা মানে HTML টা আর হচ্ছে লিস্টের HTML টা অবশ্যই দেখে যাবা, কারণ হচ্ছে টেবিল আর হচ্ছে লিস্ট বেশি আসে। যে কোনো বোর্ডের মধ্যে তোমরা দেখতে পাবে টেবিল আর হচ্ছে লিস্ট হচ্ছে সবচেয়ে বেশি এসেছে। লিস্টের মধ্যে হচ্ছে দুইটা লিস্ট আছে আমাদের, হচ্ছে অর্ডার লিস্ট আর হচ্ছে আনঅর্ডার লিস্ট। যারা হচ্ছে একেবারে HTML নিয়ে হচ্ছে রিস্ক নিতে চাও না, তারা হচ্ছে প্যারাগ্রাফটা একটা দেখে যেতে পারো। প্যারাগ্রাফের মধ্যে হচ্ছে আমাদের সাব আছে, সুপার আছে, এরপর হচ্ছে ছবি দেখে যেতে পারো, ছবির যে ট্যাগগুলো ওগুলো হচ্ছে দেখে যেতে পারো। এরপর হচ্ছে আমাদের হাইপার লিঙ্ক, হাইপার লিঙ্কও আসে। তোমার ছবির চাইতে হচ্ছে লিঙ্কটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বেশি। তোমরা হচ্ছে চাইলে টেবিলটা দেখবা, লিস্ট দেখবা, লিঙ্ক দেখবা। যারা হচ্ছে একেবারে কম পড়তে চাও তারা হচ্ছে এই তিনটা অবশ্যই দেখবা, আর সাথে হচ্ছে এই বাংলাগুলো দেখে যাবা। আর যারা হচ্ছে একেবারে রিস্ক নিতে চাও না তারা হচ্ছে সবগুলো টপিক দেখবা। এছাড়া হচ্ছে 2023-এ যেই বোর্ডে সৃজনশীলগুলো এসেছে সেগুলো হচ্ছে প্র্যাকটিস করে যেতে পারো। এরপর হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে হচ্ছে দুটি সৃজনশীল আসবে, সেহেতু হচ্ছে তোমরা হচ্ছে অবশ্যই লুপ দেখে যাবা। লুপ হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। লুপের মধ্যে হচ্ছে আমাদের ফর, হোয়াইল, do while এই তিনটি রয়েছে, অবশ্যই এই তিনটি দেখে যাবা। এরপর হচ্ছে আছে কম্পাইলার, ধারা, কন্ডিশনাল, অনুবাদক, প্রোগ্রাম। আমি হচ্ছে খুব কম টপিকের উপর হচ্ছে পঞ্চম অধ্যায়টা সাজিয়েছি। তোমরা একটু দেখতে পাবে যে এখানে টপিক হচ্ছে মোটামুটি হচ্ছে 5টার মতো রয়েছে। তোমরা যদি যারা হচ্ছে প্রোগ্রামিংটা কম পারো তারা প্রোগ্রামিং থেকে জাস্ট দুইটা টপিক পড়ে যাওয়া, সেটা হচ্ছে একটা হচ্ছে লুপ, আর একটা হচ্ছে আমাদের ফ্লোচার্ট, অ্যালগোরিদম, যেটা হচ্ছে আমাদের ধারার মধ্যে রয়েছে। তোমরা যারা একেবারেই প্রোগ্রামটা কম পারো তারা হচ্ছে এই তিনটা দেখে যাবা, সেটা হচ্ছে লুপ, ফ্লোচার্ট, অ্যালগোরিদম। ইনশাআল্লাহ এখান থেকে একটা কমন পাবা। আর যারা হচ্ছে এখান থেকে দুইটা সৃজনশীলই হচ্ছে তোমরা অ্যান্সার করতে চাও তারা হচ্ছে এই যে পাঁচটা রয়েছে এই পাঁচটাই হচ্ছে তোমরা দেখে যাবা। এছাড়াও যে 2023-এ বোর্ডে যেই সৃজনশীলগুলো এসেছে সেগুলো হচ্ছে দেখে যেতে পারো। আমি আবারও বলছি যে চতুর্থ অধ্যায় থেকে মাত্র একটি সৃজনশীল আসবে, পঞ্চম অধ্যায় থেকে দুইটি সৃজনশীল আসবে। সেহেতু যারা হচ্ছে চতুর্থ অধ্যায় কম পারো তারা চাইলে চতুর্থ অধ্যায়টা স্কিপ করে পঞ্চম অধ্যায়টা ভালো করে দেখে যেতে পারো, কারণ এখান থেকে হচ্ছে দুটি সৃজনশীল তোমরা চাইলেই অ্যান্সার করতে পারবে। আর এর বাইরে কখনোই হচ্ছে সৃজনশীল আসবে না। আর আমরা এছাড়া হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের উপর সাজেশন দিয়েছি। প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের উপর আমাদের যে সাজেশন এটার বাইরে থেকে আসার সম্ভাবনা নেই, ইনশাআল্লাহ 100% কমন পাবে।
তোমরা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখে আসতে পারো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। ধন্যবাদ।